আরেকটা জিনিস ভাই একদম বলি ভাই এগুলো বললেন না মানুষজন খুবই লজ্জা পায় ভাই এগুলো শুনলে যে যে কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে পাঁচ ছ জন বিএনপি শহীদ মানুষ খুবই লজ্জিত হয় আশা আশি করে আপনারা অনেক বড় দল আপনাদের প্রতি আমাদের সেই রেসপেক্ট আছে আপনাদের যারা সিনিয়র লিডার তাদের সাথে যখন কথা বলি তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে সর্বোচ্চ রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি ওই মিউচুয়াল রেসপেক্ট আমাদের ভিতরে থাকা প্রয়োজন তাহলেই বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশ সামনে ভালোর দিকে যাবে এই রাজনৈতিক দলগুলো বা ব্যক্তিদের মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্ট না থাকে তাহলে এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন হাসাহাসি করবে এগুলো বলবেন না ভাই আমরা যদি এরকম বলি ভাই আমরা বিশ তারিখে বিশ জুলাই আমরা সরাসরি আপনাদের হাইকমান্ড এর সাথে যোগাযোগ করছিলাম ভাই যে আমরা বড় কিছু ভাবতেছি

ভাই একটু বলি ভাই শুধু আপনারা না ভাই জামায়াত বলি শিবির বলি সিভিল সোসাইটি বলি অন্যান্য যারা আছে সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্ন ভাবে তো একবার বলি নাই আপনি একটু আগে বললেন ষোলো বছর অস্বীকার করতেছি না ভাই আমি কিন্তু এটা বলি নাই আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে ষোলো বছরে সবার আল্লাহ তালা স্ট্রাগল ছিল এটা আমরা স্বীকৃতি দেই আমরা যে একটা রাফ করছিলাম সেখানেও এটা ছিল ভাই নো সমস্যা আমাদের জায়গা থেকে ষোলো বছরে যে বলেন ছাত্ররা বলেন যাই বলেন না কেন ছত্রিশ দিনে তারা সামনে থেকে পিছনে সবাই ছিল বিমত নাই কিন্তু তারা সামনে থেকে ছত্রিশ দিন এটা করছে এটা স্বীকার করার মতো এবং তাদের প্রতি ওই রেসপেক্টটা শো করার মানসিকতা আমাদের থাকতে হবে

সে রাস্তায় না নামলে আন্দোলন সফল হইতো না ভাই সবাই নামছে গার্মেন্টস কর্মী থেকে শুভেন এভ্রিও সফল হয়েছে এখন এখন এটার গড়ার জন্য আবার সবার কন্ট্রিবিউশন দরকার কন্ট্রিবিউশনটা নাই কমে কমে গেছে গেছে কেন আমরা এখন ব্যক্তির স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমাদের কাছে প্রত্যেক দিন ফিফটি পার্সেন্ট টাইম আমাদের নষ্ট হয় শুধুমাত্র ব্যক্তিগত সুপারিশ শুনতে গিয়ে আমরা পাত্তা দিই না কিন্তু যদি না শুনেন গালি দিবে এর পিছনে আন্দোলন করলাম এখন আমার কথা শোনে না তো এই যে ব্যক্তি কেন্দ্রিক কিংবা গোষ্ঠী কেন্দ্রিক স্বার্থটা এটার প্রাধান্যটা বেশি হয়ে গেছে আর ভাই আরেকটা কথা আপনি একটু আগে বলছেন ভাই আমি শতভাগ একমত এখন আবার চাঁদাবাজি শুরু হয়েছে বেশি পরিমাণ শুরু হয়ে গেছে ভাই আবার দখল দায়িত্ব শুরু হয়েছে ওই দিন কেরানীগঞ্জ গেছি কেরানীগঞ্জে বলছে আগে প্লট যে মানুষ কিনতো ফ্ল্যাট কিন্তু যত টাকা চাঁদা দিতে হইতো এখন আরো বেশি দিতে হইতেছে এগুলা আরো বেশি পরিমাণে শুরু হয়েছে ভাই আমার কিছু বলা লাগবে না ব্যক্তি সার্ভিসে বলার দরকার নেই আপনি আপনার এই জায়গাটা দেখে একজন নিউট্রাল মানুষের কাছে জানবেন কারা এগুলো করছে যদি আমার নাম বলে ভাই তাহলে আমি আমি মেনে নিব কিন্তু আপনি জানার চেষ্টা করবেন যে কারা এগুলো করছে সাধারণ মানুষ খুব ভালো করে জানে কারা এগুলো করছে আমরা শুধু যেই জিনিসটা চাই এটা না এটা তো সামগ্রিক ভাবে আমাদের সবার উপর এটা ইম্প্যাক্ট করতেছে পুরো রাষ্ট্রের উপর ইম্প্যাক্ট করতেছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে পুরো দেশের মানুষের কাছে ভাই একটাই জিনিসই চাওয়া এই যে ক্ষমতার যে জিনিসটা ক্ষমতা বাদ দিলাম ভাই আমাদের জীবনই কখন চলে যাবে আমরা জানি না আমরা এখন ধরেই নিচ্ছি আজকে দেখেন ওই যে গাজীপুরে গুলিটা করলো মাকদ্বীপের পরে আমাদের সেই জায়গায় তোমার থাকার কথা ছিল ইমার্জেন্সি মিটিং এর কারণে ঢাকায় আমরা চলে আসছি হয়তো সেটা আমাদেরকে টার্গেট করে হতে পারত আমাদেরই ভাই একটু স্পষ্ট করে বলি সেখানে আমাদের ছাত্র দলের ভাইরা আসছিল গাজীপুরে আজকের ওইখানে একাত্মতা ঘোষণা করছে বিএনপির ভাইরা কয়েকজন আসছিল একান্ততা ঘোষণা করছে জাম্মান শিবিরের ভাইরা আসছিল ইসলাম আন্দোলন বাংলার ভাইরা আসছিল এই যে বিষয়টা আমরা যেটা ভাই কন্ট্রিবিউশন সেটা অস্বীকার কেন করব এইটুকু সচ্ছা সম্বন্ধে কেন থাকবে না আমরা সেটা স্বীকার করি কিন্তু এই যে আমরা সংস্কার চাচ্ছি আমরা যে রাষ্ট্রকে প্রত্যাশিত জায়গায় দেখতে চাচ্ছি এটার জন্য আবার সহযোগিতা প্রয়োজন দেখেন ধরে নিয়ে যে উদ্দেশ্য সেটা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন উৎসব সাজেশন যদি বলি তাদের আশঙ্কা হলো এই ধরনের বিষয়গুলিকে আপনারা পুঁজি করে হয়তো ক্ষমতায় থাকার বা এই সরকার ক্ষমতায় থাকার যে দীর্ঘ শুধু ডক্টর ইউনুস দুইটা টাইম ফ্রেন্ড দিছিল এ বছরের শেষ নেক্সট ইয়ার এর মাঝামাঝি আবার ডক্টর ইউনুস কয়েকদিন আগে দুই একদিন আগে আবার একটা টাইম ফ্রেন্ড দিলো এ বছরের শেষ আপনি শুধু একটা জিনিস বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে অফিসিয়ালি এটার বিপক্ষে একটা স্টেটমেন্ট গেছে যে নাই বছরের শেষে হওয়া যাবে না আরো এক বছর পরে হইতে হবে দেখা যাচ্ছে না যে আপনার সংস্কার শুরু করেছেন সেটা আগামী এই সময়ের মধ্যে শেষ করতে পারবেন যেটি গত ছয় মাসে দেখা যায়নি আগামী আগামী সাত আট মাসে এগুলি কমপ্লিট করতে পারবেন এরকম একটা জিনিস আমি বলি ভাই সরকার আমরা কখনো প্রত্যাশায় করি না যে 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 সংস্কারগুলো এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন তারা ছয় মাস বা এক বছরে করে যাবে এটা সম্ভব না ভাই আমরা আমাদের জায়গা থেকে বিগত ছয় মাসে এরকম স্ট্রং ভয়েস দিয়ে কথা বলি নাই কারণ পুরো একটা রেজিমকে আগে ভাঙতে হয়েছে এরপরে সেটাকে ধীরে ধীরে গড়তে হয়েছে আমরা মনে করি এই যে সুপ্তাবস্থা এটা ছয় মাসের শেষ আমরা মনে করি এখন আমাদের ভয়েস রেজ করতে হবে এই কারণেই কোনো না কোনো ভাবে অভ্যুত্থানের সামনে সারিতে নেতৃত্বে থাকার কারণে এই সরকারের ব্যর্থতা কিংবা সফলতা দুইটারই দায় আমাদের উপরে কিছু না কিছু আসে আমরা আমাদের জায়গা থেকে চাই যে ফোর্স ক্রিয়েট করে হোক চাপ দিয়ে হোক বিগত ছয় মাসে আমার জন উপদেষ্টা করুক যেটা আমি যতদিন অন্তত বলতে একটা সুযোগ পেয়েছিল এই কাজটা হয়েছে এই জন্য আমাদের জায়গা থেকে হয়তো এই ছয় মাসে বা এক বছরে বা দেড় বছর সবকিছু হবে না স্বাভাবিক যতটুকু হবে ততটুকু তো আমরা আমাদের জায়গা থেকে করতে চাই এটা তো এই এক আকাঙ্ক্ষা ছিল আমাদেরও তো আমাদের জায়গা থেকে এই মানুষগুলো সামনে দাঁড়াতে হবে যারা আমাদের ডাকে আন্দোলনে নেমেছিল সেই চাওয়া থেকে ভাই যেমন এখন আমান ভাইরা কিংবা সম্রাট ভাই কিংবা বারু ভাই বা যারাই আছে এখানে সবাই যেমন তাদের জায়গা থেকে সরকার যুক্তি সমালোচনা করছেন এই এটা করছেন ভাই প্রত্যাশার জায়গা থেকে অভ্যুত্থানের যে প্রত্যাশা একদম সেটা থেকেই করছি এই কারণে যোগটি সমালোচনা করছি কিন্তু ভাইদের সাথে আমরাও এই জায়গায় একমত আজকে রিজভী সাহেব কথা বলেছেন যে সরকারকে আমাদের সামগ্রিক বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের জন্যই টিকিয়ে রাখতে হবে তো সেই জায়গায় আমাদের সমালোচনা ততটা প্রয়োজন যতটা উচিত যতটা প্রাসঙ্গিক করার জন্য করবো এমনটা না আজকে আমাদের মনে হয়েছে আমরা দশটা জায়গায় দৌড়া এরকম একটা অ্যাকশন টিম করা প্রয়োজন অনুভব করেছি বলে আমরা দৌড়েছি এটার জন্য ব্যক্তিগত আমাদের কোনো স্বার্থের জায়গা নেই তো ভাই সামগ্রিক শুধু একটু চাওয়া আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে কিন্তু এটা যেন কাদা ছোড়াছড়ির পর্যায়ে না যায় আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে এটা যেন খুব রেডিক্যাল না হয় মানে এক লাইনে একটা কথা বলে দিলাম আর এরকম যেন না হয় আমাদের বাস্তবতা একটু চিন্তা করতে হবে বাইরে থেকে বলা আর সিস্টেমের ভিতর থেকে ওয়ার্ক করানো দুটো এক জিনিস না সামগ্রিকভাবে একটা জিনিসই যাচ্ছি আমি বিএনপি হই আমি জামায়াত হই আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হই আমি নতুন ছাত্রদের রাজনৈতিক দল হই দিন শেষে এই যে এত মানুষ জীবন দিল রক্ত দিল ভাই আমাদের সবার চোখের সামনে দিচ্ছে এখানে যে ভাইরা আছে তারাও চোখের সামনেই দেখছে আমরা মনে করি এই মানুষগুলো এই পরিবারগুলো এই জেনারেশনটা যেন আশাহত না হয় আমরা দয়া করে সেটার জন্য কাজ করি নিজেদের ভিতরে যদি কাদা ছোড়াছড়ি করি তাহলে নিজেরাই আরো বেশি বিভাজিত হব কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবো না আশা করি এখানে একটাই প্রত্যাশা আমরা ঐক্যবদ্ধভাবে এই অঙ্কুত সামনে রেখে আগামীর বাংলাদেশ এমন ভাবে করবো যেটা ওই অভ্যুত্থানের সময় চোখের সামনে লাশ রেখে আমরা বাংলাদেশকে কল্পনা করেছিলাম সেই বাংলাদেশকে আমরা আগামীতে দেখতে চাই এটার জন্য ঐক্যবদ্ধ ভাবে ব্যক্তি স্বার্থকে এক পাশে রেখে দেশের স্বার্থ মানুষের স্বার্থকে সামনে রেখে কাজ করার কোন বিকল্প নেই আমরা আশা করি করতে পারবো আর আমরা যদি চাই তাহলে এটা সম্ভব সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ এক কিনা প্রিয় দর্শক আপনাদের